টোটাল হাটের একটা ভিডিও দেখানোর চেষ্টা করে দেখেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, এরকম প্রচুর ব্যাপার আসে এই হাটে। দর্শক বন্ধুরা, এই ডুগডুগি হাটে ঢুকেই পাবেন এটা নিম গাছ। এ দেখেন নিম গাছ, এই নিম গাছের গোড়ায় বেশ কিছু গরু বিক্রি হয়। আর এই নিম গাছের এখানেই খাজনা ঘর। ভাইজান, এখানকার খাজনা কত কি নেয়?
এখানে এখন নিচ্ছে ছয়শো টাকা ভাই, ছয়শো বিশ টাকা করে নেয়।
ছয়শো বিশ টাকা এক একটা গরু প্রতি খাজনা বাবদ নেয়। কয়টা গরু তুলেছেন?
গরু চারটা ছিল, একটা বেচছি, তিনটা আছে ভাই।
চারটা গরু তুলেছিলেন, একটা বিক্রি হয়ে গেছে, এখনো তিনটা আছে। দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আমি এখন চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা ডুগডুগির হাটে। এই হাটটা আসলে একেবারে বর্ডারের ধারে, এখান থেকে বর্ডার মাত্র তিন কিলো, আড়াই থেকে তিন কিলো হয়। যার কারণে এই হাটটাতে প্রচুর পরিমাণ বাইরের গরু জোটে, ইন্ডিয়ান গরু আসে। ইন্ডিয়ান বর্ডার বন্ধ, তারপরে টুকটাক করে যেগুলো বর্ডার ক্রস করে আসে এই হাটটাতে ওঠে। পুরা হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথী বন্ধুরা দেখেন, সুন্দর কয়েকটা গরু দেখাবো।
থাকবেন।
আহ ভাইজান কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, বাড়ি উত্তর চাঁদপুর জেলা চুয়াডাঙ্গা থানা দামুড়হুদা।
ও, কি বললেন নামটা?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহুরুল ইসলাম। ভাইজান, আজকে হাটে কয়টা গরু তুলেছেন?
গরু চারটা ছিল, একটা বেচছি, তিনটা আছে ভাই।
চারটা গরু তুলেছিলেন, একটা বিক্রি হয়ে গেছে, এখনো তিনটা আছে। এই যে এই গরুটা দেখছে, এটা কি জাতের গরু?
এটা সাইয়াল গরু ভাই,
সাইওয়াল গরু। দেখেন এর মাথা, পা, নাভি, কম্বল, ঝুট দিয়ে খুবই সুন্দর চমৎকার একটা গরু।
প্লাস আছে
কালারটাও দেখেন বেশ টকটকে কালারের গরু। ভাইজান, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই, দাঁত দুইটা, মানে এক একটা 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 দাঁত ভাঙছে, দুইটাই বলতে হয় যে একটা ভাঙে।
অনলি অনলি দুইটা দাঁত। ও, একটা দাঁত ভাঙছে, এখনো দুইটা আসেনি, তাই তো? দর্শক বন্ধুরা, একটা দাঁত ভাঙছে কিন্তু তাতেই দেখেন কত সুন্দর রূপের গরু। লেজটা দেখেন, পায়ের থোড়া টোড়া গোলা দেখেন, কম্বলটা দেখেন, নাভিটা দেখেন, সব মিলাই কিন্তু গরুটা বেশ সুন্দর। ভাইজান, এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
মাংস সাত মনের কাছাকাছি।
সাত মণ টার্গেট করেছেন। গরুটার মাংস সাত মণ টার্গেট করেছে। গরুটা আসল রূপের গরু, খামার উপযোগী গরু।
জি জি
যারা খামারে তুলতে চাচ্ছেন তাদের জন্য এই গরুগুলা। খামারে উপযোগী গুলা গরুগুলা একটু দামে বেশি হয়, কিন্তু এই গরুগুলো আবার বেশি মোটা হয়, বেশি তাড়াতাড়ি মাংস ভেরে আর কি। ভাইজান, এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
ভাই, এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম দিয়েছেন।
ষাট,
দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ হালকা পাতলায় তো আছেই।
দর্শক বন্ধুরা, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। উনি কিন্তু ব্যবসা করে, ওনার মোবাইল নম্বরটা দিয়ে দেবো, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ওনার পাশেই আর একটা গরু।
আর ওগুলা দেখেন,
ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই সায়ালি গরু।
উনারে আর একটা গরু শাহিওয়াল, এইটা শাহিওয়াল তো নাকি ভাই?
জি ভাই, এটাও সায়াল, এটাও দুই দাঁত ভাইয়া।
এটা দুইটা দাঁত হয়েছে।
জি
এইটার পাটাগুলো তো বেশ মোটা মোটা।
ভাই, গরু যে কটা আছে আকর্ষণীয়, হাটের শিরা গরু বুঝছেন, ভালো গরু কিনি ভালো রেটেই কিনতে হয়, আবার বেচতে হয় এরকমই বুঝছেন।
ও, এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এটা ভাই এটা ওজন একই ওজন আছে, এটাও সাত মণ।
এর এর চুটটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন
হ্যাঁ ভাই সুন্দর, কালারটাও বিস্কুট কালার, কালারটাও খুব সুন্দর।
কালারটাও সুন্দর, এর এর নাভিটাও দেখা যাচ্ছে বেশ সুন্দর, কম্বলটাও সুন্দর।
জি
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
ভাই রেট একই রেট।
মানে দাম একই?
জি দুইটা গরুর দামে একই, দুই লক্ষ ষাট।
কত বললেন জানেন? দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে।
আর জোড়া ধরে নিলে পাঁচ লক্ষ বিশ হাজার দাম চাচ্ছি, চাওয়া দাম, নিলে একটু কম বেশি আছে ফোনে
মানে কেউ যদি জোড়া ধরে কেনে তাহলে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন, একটু কম রাখা যাবে, তাই তো?
দাম, ফোনের মাধ্যমে হবে। আপনি আর একটা আছে, এটা দেখেন।
এই গরুটা আমার কাছে খুবই ভালো লাগলো ভাই। এই যে কালার, টকটকে কালার একেবারে।
জি ভাই এটা একদম টকটকি কালার,
দেখেন এর কম্বলটা দেখেন, নাভিটা দেখেন, পাটা দেখেন, সব মিলাই কিন্তু মানে এক্সেপশনাল এই গরুটা।
এটাও দুইটা দাঁত বুঝছেন।
এটা দুইটা দুইটা দাঁত।
জি জি গরু যে গোড়া গরু সবই খামার উপযোগী গরু বুঝছেন, কিন্তু হাটে ক্রেতা কম, মানে দেশের অবস্থা ভালো নয়, এই কারণে মনে করেন ক্রেতা আসেনি বলি এই গরুগুলা এখন আসে না, তো এই গরুগুলা থাকার কথা নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 এই গরুগুলা খামারে উপযোগী, যারা গরু কেনে খামারের জন্য কেনে তারা এই গরুগুলো দেখলে দাম দরে বাঁধে না, বিক্রি হয়ে যায়।
জি না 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 না,
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা ভাই দাম চাচ্ছি দুইশো চল্লিশ।
চল্লিশ। এটার মাংস কতটুকু হবে?
এটা ভাই ছয় মন প্লাস, ছয় মনই ধরা যায়।
ছয় মণ, ছয় মণ প্লাস মাংস টার্গেট করেছে, দুই লক্ষ চল্লিশ হাজার দাম দিয়েছে, দাম দর করার।
কিন্তু এই গরুগুনা যে মাংসের কথা আপনি জিজ্ঞাসা করছেন, গরুগুনা কিন্তু একটা মাংসতা নাই বুঝছেন, গরুগুনা কিন্তু সব খামার উপযোগী গরু বুঝছেন, কিন্তু ক্রেতা নেই, এই কারণে মনে করেন গরুগুনা রয়ে গিয়েছে বুঝছেন।
হ্যাঁ, এটা তো খামার উপযোগী গরু, খামার উপযোগী গরু মাংসের দামে বিক্রি হয় না। জি
এখন যে খামারি গরু কিনবে সেই খামারেই জিত জিত হবে তার।
জিত হবে। আহ দর্শক বন্ধুরা, এই ভাইয়ের মোবাইল নম্বরটা দিয়ে দেবো, যদি কারোর গরুগুলো পছন্দ হয়ে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। সেই কালার গরু, তাই তো ভাই?
দেখেন
আহ মাথায় নষ্ট। ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
zero one four zero seven
Zero one four zero seven
আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর
আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর। ভাই এটা কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে কি?
সব আছে।
দর্শক বন্ধুরা, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আপনারা, উনি কিন্তু ব্যবসা করে এবং এরকম সুন্দর সুন্দর গরু ওনার কাছে থাকে।
তিনটি যদি নাট ধরি নাই আরো ডিসকাউন্ট আছে,
তিনটে একবার নিলে
আরো ডিসকাউন্ট আছে, যে দাম চাই দিয়েছি।
আরো ডিসকাউন্ট দেবেন। দর্শক বন্ধুরা দেখেন, তিন তিনটে যদি কেউ একবার কেনে আরো ডিসকাউন্ট দেবে উনি।
গরু পানে দেন, গরু পানে দেন, গরু পানে দেন।
আর ভাই আমার ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ আসে কি কি সুযোগ সুবিধা দেবেন?
ভাইজান, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই সব সুযোগ সুযোগ সুবিধাই দেবো, তার থাকা খাওয়ার ব্যবস্থা, গাড়ি দেখার ব্যবস্থা সব কিছুই করে দেবো।
হাটের নিশ্চয়তা, টাকা পয়সার নিশ্চয়তা।
হ্যাঁ, সব কিছু সব কিছু সে তার টাকা নিয়ে আসা লাগবে না, সে খালি হাতে আসুক, গরু দাম দর করুক, ব্যাংকের মাধ্যমে টাকা নিক, তারপরে গাড়ি ঘোড়া দেখি তার টাকা গাড়িতে গরু তুলছি, তারপর সে টাকা বুঝ করে দিক।
যাক ভাই, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। আসলে যারা বড় বড় ব্যবসায়িক, এটা ব্যবসায়িকের মতোই কথা বললেন আপনি, যার কারণে খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। হ্যাঁ, তো ধন্যবাদ ভাইজান।
বাইরে থেকে তো মানুষ আমাদের কাছে আসে, মাল নেয়, বুঝছেন, কিন্তু তাদের তো অসম্মান করলে হবে না কো, বুঝছেন, তারা ব্যবসা তার একদিনের নাকি নাই, বুঝছেন।
তা তো অবশ্যই।
আমরা তো মনে করেন বারো মাসের ধরুন এই ব্যবসাই করি, বুঝতে পেরেছেন,
হ্যাঁ, মানে একবার যদি সলতাতর করেন দ্বিতীয়বার তো সে বাড়িটা আপনার কাছে আর আসবে না, যার কারণেই ব্যবসার সততাই হচ্ছে প্রধান মূলধন।
দ্বিতীয়বার তো আসবে না। এই
আহ দর্শক বন্ধুরা, যদি কারোর ভালো লেগে থাকে বা ভাইয়ের এই গরুগুলো দেখে থাকেন, যদি মনে হয় যে তার কাছ থেকে গরু কিনবেন, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ বলো।
যদি মনে করেন সরাসরি ওনার কাছে আসবো, তাও দেখে নিতে পারবেন। উনি নিশ্চয়তা দিয়েছে যে গরু গাড়িতে তোলার ব্যবস্থা করবে, টাকা পয়সার নিশ্চয়তা দিবে এবং থাকা খাওয়ার নিশ্চয়তা দেবে। এর থেকে আর কি দিতে পারে? তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো।
আপনারা দেখেন একটা গরু হাটের মধ্যে এসে শুয়ে পড়ছে, উঠতে যাচ্ছে না, মুখে গামছা বেঁধে পানি দিচ্ছে কিভাবে। ছোট একটা বাছুর গরু হাটের ভিতরে এসে আর কোনো রকম উঠতে যাচ্ছে না, পানি দিয়ে তোলার চেষ্টা করছে। দেখা যাক, এইভাবে পানি দিলে কিন্তু গরু শুয়ে পড়লে দম আটকানোর মতন ভাব হয়ে যায় এবং উঠে পড়ে, তখনই মুখটা খুলে দেয়। দেখেন পানি দিচ্ছে, ও উঠার ভাব করছে, কেমন করছে দেখেন, দম আটকায় যাচ্ছে বলে ওরকম করছে, তা উঠতে যাচ্ছে না। এবার উঠে পড়লো। দুইটা গরু, এই গরুগুলো মিডিয়াম সাইজের গরু। এই এই গরুগুলো হয়তো দেড় টের এরকম দামে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা টাকা এরকম দামে বিক্রি হয়। এই যে গরুগুলা দেখছেন, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এগুলা সব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এরকম প্রচুর ব্যাপার আসে এই হাটে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে থেকে গরু কিনে নিয়ে যায়। এই দেখেন হাটের টোটাল হাটের একটা ভিডিও দেখানোর চেষ্টা করে দেখেন। এটা গাভী গরুর হাট। এই হাটটাতে গাভী গরু ওঠে, ওই সাইডে বাছুর গরু ওঠে। দেখেন রাস্তার ধারে থেকে শুরু করে পুরা হাটটা দেখানোর চেষ্টা করি। আজকে হাটে গরু কিন্তু অনেক কম, কারণ এই সময়টা সারা বাংলাদেশে একটা অস্থিরতা বিরাজ করছে, যার কারণে বাইরের ব্যাপারে কম আসছে।
বিভিন্ন সাইড থেকে ব্যাপারগুলো কম আসছে, যার কারণে বেচাকেনা একটু কম এ হাটে। তাছাড়া ভালো বেচাকেনা হয় এক কথায়।